বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, যদিও এই ভিডিওটি তৈরি করতে হচ্ছে আমার কিছু মা বোনদের রিকোয়েস্টে, তবে এই মুহূর্তে যেসব পুরুষ বন্ধুরা ভিডিওটি দেখতে যাচ্ছেন আমি তাদেরকেও বলবো, আজকের এই ভিডিওটি একাধারে আমাদের মা বোন এবং প্রত্যেকটা পুরুষের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যারাই ভিডিওটি দেখছেন আমি বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অত্যন্ত সুন্দর একটা ভিডিও আপনি শুনতে যাচ্ছেন বা দেখতে যাচ্ছেন। বন্ধুরা আমার, এই চ্যানেলের অনেকগুলো মা বোন বেশ কিছুদিন পর্যন্ত চুল লম্বা করার জন্যে একটা রেমেডি নিয়ে আমাকে কথা বলতে বলেছেন। তো বন্ধুরা আমার, আজকে আমি চুল লম্বাকরণের জন্যে, চুলের সৌন্দর্যের জন্যে, চুলের যে কোনো রকমের রোগ দূর করার জন্যে এমন একটা ভেষজের কথা বলবো যেটা যুগ যুগ ধরে পরীক্ষিত এবং আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, আপনি আমার কথা বিশ্বাস করে মাত্র 30টা দিন আপনি নারী হন আর পুরুষ হন, এই ভেষজটি যদি আপনার মাথায় ব্যবহার করতে পারেন, আমি আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, 30 দিন ব্যবহারের পরে আপনি অবশ্য অবশ্যই আমাকে ধন্যবাদ জানাতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, জিনিসটি অত্যন্ত পরিচিত একটা ভেষজ, সেটি হচ্ছে মেথি এবং অ্যালোভেরা। বন্ধুরা আমার, অ্যালোভেরা বললে আমাদের দেশের অনেক মা বোন চিনতে ভুল করেন, সেজন্য আমি এর বাংলা নামটা বলে দিচ্ছি, ঘৃত কুমারী। এই অ্যালোভেরা জেল বাজারে কিনতে পাওয়া যায়। আমি বলবো অ্যালোভেরা জেল নয়, আপনি অ্যালোভেরা একদম কাঁচা গাছ থেকে টাটকাটা সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং মেথি বাজারে বিভিন্ন রকমের পাওয়া যায়, এর পাউডার পাওয়া যায়, এর দানা পাওয়া যায়। আমি আপনাকে বলবো আপনি এর মূল দানাটা ক্রয় করে আনবেন, কেননা পাউডারের মধ্যে অনেক রকমের ভেজাল পাওয়া যায়। তো বন্ধুরা আমার, যে সমস্ত ভাই বোন চুলের খুব যত্ন নিতে চান বা চুলকে বড় করতে চান, লম্বা করতে চান, আমি বলবো একাধারে 30 দিন পর্যন্ত এই মেথি এবং এই অ্যালোভেরা জেলের পেস্ট তৈরি করে প্রতিদিন গোসলের আগে যদি একটা নির্দিষ্ট নিয়মে আপনার মাথায় আপনি এটিকে মাখতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, আপনি 30 দিন পরে আপনি নিজের চোখে দেখতে পাবেন যে আপনার চুলের আকারটা আগের থেকে এর গ্রোথটা কতটা বেশি বেড়ে গেছে।
বন্ধুরা, আমার নিয়মটা হচ্ছে এই, আপনি বাজার থেকে মেথির দানা ক্রয় করার পরে যে কোনো মুদি দোকানে এটি আপনি পেয়ে যাবেন। মুদি দোকান থেকে ১ নম্বর মেথি, অরিজিনাল মেথি তালাশ করে বের করে ক্রয় করে অত্যন্ত সুন্দর করে পরিষ্কার পানিতে সেটি ধুয়ে নেবেন। এরপরে পাটায় পিষে অথবা ব্লেন্ডারে পাউডার করে সেটাকে পেস্ট করে নেবেন। সেই মেথির পেস্টের সাথে আপনি বাজার থেকে ক্রয় করা অ্যালোভেরা জেল অথবা যে কোনো টাটকা গাছ থেকে অ্যালোভেরার পাতা সংগ্রহ করে সেই পাতা থেকে আপনি 4-5 চামচ পর্যন্ত অ্যালোভেরা জেল সংগ্রহ করে নেবেন। এবার সেই মেথির পেস্ট এবং এই অ্যালোভেরা জেলটাকে আপনি সুন্দর করে একটা কাপের মধ্যে মিক্স করে নেবেন, যতটুকু আপনার মাথায় প্রয়োজন হয়। তো বন্ধুরা আমার, আমি আরও ক্লিয়ার করে দিচ্ছি, অর্থাৎ আপনি মেথি দানা পেস্ট করবেন, এরপরে অ্যালোভেরা জেল, সেটা বাজারের কেনা জেল হোক অথবা আপনি অ্যালোভেরা গাছ থেকে টাটকা অ্যালোভেরা জেল সংগ্রহ করেন, যেটাই করেন না কেন, এই দুটাকে মিক্স করে আপনার মাথার এই গোড়ালি থেকে শুরু করে একদম চুলের মাথা পর্যন্ত এটিকে সুন্দর করে মেখে নেবেন। যখন আপনি মাখা হয়ে যাবে, এরপরে কমপক্ষে আপনি 1 বা 2 ঘন্টা পরে আপনি গোসল করবেন। সবথেকে ভালো হয় আপনি এই পেস্টটা তৈরি করে রাত্রিবেলাতে মাথায় মেখে আপনি ঘুমিয়ে পড়বেন। পরদিন গোসলের সময় এটিকে আপনি ধুয়ে ফেলবেন বা সকালবেলা গোসল করে এটিকে আপনি ধুয়ে ফেলবেন। তো বন্ধুরা আমার, এরকম প্রতিদিন মেথি এবং অ্যালোভেরা জেল দিয়ে পেস্ট তৈরি করা আমাদের অনেকের জন্য একটু বিরক্তকর বা একটুখানি কষ্টসাধ্য। সেজন্যে আমি আর একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এই পদ্ধতির মাধ্যমে আপনি এটি মাসের পর মাস সংরক্ষণ করে আপনার মাথায় ব্যবহার করতে পারবেন। পদ্ধতিটা হচ্ছে, আপনি বাজার থেকে ১ নম্বর মেথির পাউডারটা সংগ্রহ করে নেবেন। এরপরে বাসায় এনে 250 গ্রাম মেথির পাউডারের মধ্যে কমপক্ষে 1 কেজি পানি ঢেলে সেটাকে হালকা আঁচে কমপক্ষে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেবেন। 15 মিনিট ফুটানো হয়ে গেলে আপনি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে পাউডারটা ফেলে দিয়ে এর পানিটা একটা বোতলের মধ্যে সংরক্ষণ করবেন। এবার আপনি এই মেথির পানির সাথে বাজার থেকে একটা ভালো কোম্পানির অ্যালোভেরা জেল সংগ্রহ করে সেখান থেকে 2-3 চামচ অ্যালোভেরা জেল এই পানিটার সাথে সুন্দর করে মিক্স করে নেন। বন্ধুরা আমার, এবার কিন্তু এই মেথির পানির সাথে আপনি কাঁচা অ্যালোভেরা জেল মেশাতে পারবেন না, কেননা বাজার থেকে ক্রয় করা যে অ্যালোভেরা জেলটা সেটার মধ্যে এমন কিছু কেমিক্যাল দেওয়া থাকে যে কারণে এই জেলটা দীর্ঘদিন পর্যন্ত নষ্ট হয় না। তাই আমি বলেছি, আপনি যদি মেথির পানির সাথে অ্যালোভেরা জেল মিক্স করতে চান সেক্ষেত্রে টাটকা কাঁচা গাছ থেকে অ্যালোভেরা জেল নেবেন না।
আপনি বাজার থেকে যে কোনো একটা অ্যালোভেরা জেল সংগ্রহ করে সেই জেল থেকে কিছু জেল আপনি এই পানির সাথে সুন্দর করে মিক্স করে এবার আপনি ফ্রিজে বা যে কোনো ঠান্ডা জায়গায় এই মিশ্রণটা এবার আপনি মাসের পর মাস আপনি রেখে দিতে পারবেন, নষ্ট হবে না। তো বন্ধুরা আমার, এই শেষের পদ্ধতিটা তারাই অনুসরণ করবেন যাদের কাছে এটি অনেক বিরক্তকর, সময় সাপেক্ষ, তাদের বলবো এই শেষের পদ্ধতিটা অনুসরণ করবেন। অর্থাৎ এই মেথি পানির সাথে অ্যালোভেরা জেল মিক্স করে সেটিকে আপনি বাসায় রেখে দিবেন। আপনি প্রতিদিন এই পানিটা শোয়ার আগে মাথায় সুন্দর করে সমস্ত চুলের মধ্যে মেখে নেবেন, তৈলের মতো করে একদম মাথার তালু থেকে শেষ পর্যন্ত চুলের মাথা পর্যন্ত মেখে নেবেন। পরদিন আপনি দুপুরে গোসল করতে পারেন অথবা সকালে গোসল করেও আপনি এটি ধুয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা আমার, আপনি এই দুটো পদ্ধতির যেটি অনুসরণ করেন না কেন, আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, একটা মাস এক নাগারে এভাবে যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আপনার চুলের গ্রোথটা অনেক বাড়বে, চুল অনেক লম্বা হবে, অনেক মসৃণ এবং সফট হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি নারী পুরুষ নির্বিশেষে সকলের অনেক অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।